বেটা তুমি যতই অন্যায় করো তুমি রেখো মূর্তি ভাঙার আদেশ কবর ভাঙার আদেশ আমি বলিনি আমি বলেছি এ কথা বাংলাদেশের বাটিতে যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে যদি ইহুদি ইহুদি ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে হিন্দু যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে আমি আব্দুর রাজ্জাক বিন ইসহাক বাংলাদেশে হাদিসের অনুবাদ করতে পারি এতে যদি আমি অপরাধী বলে গণ্য হই তাহলে আমি এক নাম্বার আসামী নই এক নাম্বার আসামী হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি হলাম দুই নাম্বার আসামী এই কথা আমি বলেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি বলেছেন শোনো আলী তুমি ছারবে না কোন উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও ছারবে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও হাদিস তো মুসলিম দেখে তো মায়ের बेटा এই উলটপালট করতে পারে ধর্ম আমার মরা পর্যন্ত সময় থাকলো এটা হাদিস না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যে